নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে আমি বাজার থেকে একটা শাক এনেছিলাম। এই শাকটা হলো কলাইয়ের শাক। অনেকেই খেয়েছেন, তো কারা কারা খাননি আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এই শাকটা একটু ঝামেলার শাক, এই যে পুরোটা খাওয়া যায় না, এই আগাগুলোকে বেছে বেছে নিতে হয়। তো দেখতে যত শাক মনে হয়, বাছার পরে অল্প খানিকটা হয়ে যায়। তো আমি এখন শাকটাকে ভালো করে বেছে নিব। এই যে আমি আগাগুলোকে ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি, শুধু আগাগুলোকে নিতে লাগবে, কোমল কোমল আগা। আর বাকি যে শাকের নিচের ডগাগুলো আছে ওগুলো একদম ঘাসের মতন শক্ত হয়, ওগুলো খাওয়া যায় না। এই যে আমি কেটে সুন্দর করে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার কুচিয়ে নেব শাকগুলোকে। শাকগুলোকে ভালো করে আমি কুচিয়ে নিলাম। তো কলাইয়ের শাক কে কে খেয়েছো আমাকে কিন্তু জানাবে। খেতে শাকটা খুবই ভালো লাগে। আর এই শাকটা রান্নার জন্য লাগবে কিছুটা চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। এটাকে অল্প সময়ের জন্য আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো চালের গুঁড়োটাকে। তো শাকটা একটু না খসখসা টাইপের হয়, সফটনেসটা কম শাকটার মধ্যে। তো আমি তেল গরম করে এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে আমার ছেলেটাও শাক খায়, আমি ঝাল বেশি দেই না, কিন্তু শাকে ঝাল দিলে খেতে খুব ভালো লাগে। শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে বেশ ভালো কিছুক্ষণ এটাকে আমি ভাজবো। দেখুন শাকটা অনেকটা মজে গেছে। আমি কিন্তু এখনও শাকে লবণ দেইনি। শাকটা আগে ভালো করে আমি মজতে দিব, মজেও গেলে তখন আমি এর মধ্যে লবণটা দেব। লবণ হলুদ সবই দিতে হবে। এই যে হলুদ দিয়ে দিলাম, এরপরে লবণ দেব। এর মধ্যে কাঁচা লঙ্কা, অল্প বড়ি ভেজে দিলে ভালো লাগে খেতে। তো আমি এগুলো কিছুই দেইনি। বড়ি ভেজে দিলে আমার ছেলেটা আবার খেতে চায় না। তো শাক তো বাচ্চাদের শরীরে খুব উপকারী, তাই আমি এভাবেই রান্না করলাম যাতে যা খায় শাকটা ওর পেটে যাওয়া দিয়ে কথা। এখন দেখুন আমি লবণটা দিলাম, আমি কিন্তু আগে লবণটা দেইনি, আগেও বলেছি। এবারে একদম যখন শাকটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এই যে চালের গুঁড়োটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব এই শাকটার মধ্যে। তাহলে খুব সুন্দর সফট হয়ে যায় শাকটা। এখন আমি এটাকে বেশ ভালো করে শুকাবো, এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে।
এই যে দেখুন নিচে লেগে গেছে না, তখনই বোঝা যাবে যে শাকটা আমার কমপ্লিট। তো এইভাবেই আমি রান্না করে খাই শাকটাকে। তো আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে, আমার এই ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। Thank you.